পাহাড়ি আল্লাহর হাতে, নসিবের ফের বলো কে পারে খন্ডাতে, কে পারে খন্ডাতে। আমাদের নসিবে আল্লাহ যা লিখেছেন সেটা হতেই হবে। কপালে যদি বিরিয়ানি লেখা থাকে তাহলেই পাবেন, আর যদি না থাকে কখনো পাবেন না। পাবেন কি বলেন? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। আমি ঈমান এনেছি, আমার ভালো মন্দ যা কিছু হয় সবই আমার তাকদীরের উপরে। আমার নসিবে যদি ভালাই লেখা থাকে কেউ খারাপ করতে পারবে না, আমার নসিবে যদি খারাপ লেখা থাকে কেউ কোনোদিন ভালো করতে পারবে না। চিন্তা করুন মুসলমান, তাই তো আমার সাহাবারা চিন্তা করুন তিনাদের কেমন ঈমান ছিল, কেমন মুসলমান ছিলেন। সাহাবা আমার বলতে আছেন, ওনার ঘরে অসুস্থ ছেলে রয়েছে, সন্তান রয়েছে, অসুস্থ পড়ে আছে। আল্লাহর নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ফিদাকা আবি উম্মি, আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হয়ে যায়। হুজুর গো, বলে কি হয়েছে বলো? বহু রকম বহু ডাক্তারের কাছে গেলাম, আমার ছেলে সুস্থ হচ্ছে না, কিছু একটা ব্যবস্থা করুন। তখন আমার নবী বলছেন, শোনো, তোমার ছেলে যদি মরে যায় তাহলে জানবে এতেও ভালাই আছে, আর তোমার ছেলে যদি সুস্থ হয়ে যায় এতেও মনে করবে এতেও ভালাই রয়েছে। ওয়াসা আন তাকরাহু খায়রান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। জেনে রাখো, তুমি মনে করবে যেই জিনিসটাকে এর মধ্যে ভালাই রয়েছে, হতে হতে পারে ওর মধ্যে আমি আল্লাহ খারাপ লিখে রেখেছি, আর তুমি যেই জিনিসটাকে খারাপ মনে করবে অথচ ওরই মধ্যে তোমার জন্য ভালাই লিখে রেখেছি। ওয়া আনতুম লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি সেটা তোমরা কেউ জানো না। তাই জেনে রাখো, তোমার নসিবে যদি মরণ লেখা থাকে কেউ বাঁচাতে পারবে না, আর যদি তোমার নসিবে মরণ না থাকে কেউ মারতে পারবে না। তাই তো কি বলছে দেখুন, শোনো ও গো মুমিন শোনো, শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। সুবহানাল্লাহ বলেন যে শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। কেন জানেন? বলে যা হয় হোক না এই দুনিয়াতে, ওরে এর প্রতিফল পাবো রোজ হাসরেতে। সেই তো পারে সওদাগর মিসকিন বানাতে। সুখ দুঃখ সবারই আল্লাহর হাতে, নসিবের ফের বলো কে পারে খন্ডাতে। তাই আমার সাহাবী নবীর কথা শোনা মাত্র বাড়ির মধ্যে রওনা হয়ে গেল। বিবি জিজ্ঞাসা করে, স্বামী গো, কি বললো নবীজি, কি বলেছেন বলো, আমার ছেলের জন্য কি ওষুধের ব্যবস্থা হলো? তখন সাহাবী আমার কান্না করে আর বলে, বিবি রে, তুমি দুঃখ করবে না, তুমি টেনশন করবে না, আমার ছেলে যদি বেঁচে যায় জানতে হবে আমার জন্য ভালাই রয়েছে।